আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা সরল ও যৌগিক মুনাফা অধ্যায় থেকে দুইটি টাইপের অঙ্ক দেখব। এই অধ্যায়ে আরও 6-7টি টাইপের অঙ্ক আছে। আজকে আমরা প্রথম দুইটি টাইপের অঙ্ক দেখব। প্রথম টাইপে আছে শতকরা বার্ষিক কত হার সুদে ৮০০ টাকার ৩ বছরের সুদ ১৪৪ টাকা হবে। এটি খুবই বেসিক এবং এই অধ্যায়ের সকল অঙ্ক করতে হলে এই অঙ্কটি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং টাইপ 2-তে আছে, একটু ঘুরিয়ে দেওয়া আছে, কোনো আসল সুদ আসলে ৩ বছরে ৪৮৪ টাকা এবং ৫ বছরে ৫৪০ টাকা হয়, শতকরা সুদের হার ও আসল নির্ণয় করুন। তো চলুন প্রথম টাইপের অঙ্ক সমাধান করা যাক। এই ধরনের সকল অঙ্ক করতে হলে বেসিক একটি সূত্র আপনাদেরকে মনে রাখতেই হবে, সেটি হচ্ছে হার সমান উপরে সুদ গুণন ১০০ আর নিচে আসল গুণন সময়। তো এখন খেয়াল করে দেখুন যে ৮০০ টাকা কিন্তু আমাদের এই জায়গায় আসল, সুদ কিন্তু দেওয়া আছে ১৪৪ টাকা এবং সময় ৩ বছর। তাহলে আমরা মান বসিয়ে দিই, মান বসিয়ে দিয়ে আমরা এটা পাই। এখন আমরা কিন্তু কাটাকাটি করতে পারি, ১০০-র সাথে ৮০০ কাটাকাটি করলে হয় ৮, আর ৮-এর সঙ্গে ১৪৪ কাটাকাটি করলে হয় ১৮, আর ৩-এর সাথে যদি আমরা ১৮ কাটাকাটি করি তাহলে হয় ৬। তাহলে আমাদের উত্তর পেলাম ৬%। সঠিক উত্তর ঘ নম্বর। তো চলুন ঝটপট এই টাইপের আরও একটি অঙ্ক সমাধান করা যাক। শতকরা বার্ষিক কত হার সুদে ৭০০ টাকার ৫ বছরের সুদ ১০৫ টাকা হবে? তো একইভাবে আমরা মান বসিয়ে দিলাম আবার, ওপরে ১০৫ গুণন ১০০, নিচে ৭০০ গুণন ৫। তাহলে ১০০-র সাথে আমরা যদি ৭০০ কাটাকাটি করি তাহলে কত হয়? ৭ হয়। আর ৫-এর সঙ্গে যদি আমরা ১০৫ কাটাকাটি করি তাহলে হয় ২১, আর ৭-এর সঙ্গে যদি আমরা ২১ কাটাকাটি করি হয় তাহলে হয় ৩। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ৩%। তো আপনারা আশা করি এই টাইপের অঙ্ক সবাই বুঝতে পেরেছেন। তো এখন চলুন একটু কঠিনের দিকে যাওয়া যাক, টাইপ 2। এই অঙ্কটির সমাধান শুরু করার আগে আমি ওই সকল মানুষদেরকে প্রাণ থেকে ধন্যবাদ জানাই যারা আমার প্রিভিয়াস ভিডিওতে অনেক বেশি সাপোর্ট দিয়েছেন, লাইক করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন। আপনিও যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক অঙ্কতে কি আছে। একটু ঘুরিয়ে দেওয়া আছে, খেয়াল করুন কোন লেখা আছে, কোনো আসল সুদ আসলে ৩ বছরে ৪৮৪ টাকা এবং ৫ বছরে ৫৪০ টাকা হয়, শতকরা সুদের হার ও আসল নির্ণয় করুন। এক্ষেত্রে আপনাদের দেখতে হবে যে বছরের পার্থক্যটা কতটুকু। এই যে ৫ বছর আর এই যে ৩ বছর, এই দুইটার পার্থক্য কিন্তু ২ বছর। তাহলে আমরা লিখতে পারি যে ২ বছরের সুদ এই যে 540 থেকে 484 বাদ দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, আমরা 2 বছরের সুদ পেয়ে গেলাম কিন্তু 56। 2 বছরের সুদ যদি 56 হয় তাহলে 1 বছরের সুদ আমরা বের করতে পারি 2 দিয়ে ভাগ দিয়ে, সেটা হবে 28। এরপর আমরা বের করব ছোট যেই কন্ডিশনটা দেওয়া আছে যে 3 বছরে 484 টাকা, এই কন্ডিশনটা নিয়ে আমরা কাজ করব। তাহলে 3 বছর যেহেতু লেখা আছে এই জন্য আমাদের 3 বছর বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি 3 বছরের সুদ, 28-এর সাথে আমরা 3 গুণ করে দিলে আমরা সুদ পেয়ে যাব 3 বছরের, রাইট? এখন দেখুন এখানে লেখা আছে সুদ আসলে, তার মানে কি 484-র মধ্যে আসলও আছে সুদও আছে। তাহলে যদি এটা থেকে আমরা সুদ বাদ দিয়ে দিই তাহলে আমরা আসল পেয়ে যাব। দেখুন তো আসল সমান 484 বিয়োগ 84, আমরা আসল পেয়ে গেলাম 400 টাকা। এই আসল আমাদের খ নাম্বার আর গ নাম্বার অপশনের মধ্যে কিন্তু আছে, কিন্তু আমাদের দেখতে হবে যে আমাদের সুদের হার কত পার্সেন্ট। এটি বের করার জন্য আমাদের ওই যে প্রিভিয়াসলি আমরা যে অঙ্কটি করে আসলাম সেই অঙ্কটির সূত্র আমরা বসিয়ে দেব। এখানে আমাদের সুদের মান হবে 84, আসল হবে আমরা পেলাম 400, আর সময় তো এই যে 3 বছর। তাহলে আমরা মান বসিয়ে দিলাম। মান বসিয়ে দেওয়ার পরে এই 100-র সাথে 400 আমরা কাটাকাটি করলে এখানে হয় 4, আর এই 4-এর সাথে 84 এর কাটাকাটি করলে এখানে হয় 21, আর 3-এর সাথে 21 কাটাকাটি করলে কত হয় 7% আমাদের উত্তর হয়। তাহলে আমাদের এই অঙ্কের সঠিক উত্তর কিন্তু 400 এবং 7%। চলুন এই ধরনের আরও একটি অঙ্ক অনুশীলন করে নেওয়া যাক। দেখুন লেখা আছে কোনো আসল 3 বছরের সুদ আসলে 460 টাকা এবং 5 বছরের সুদে আসলে 500 টাকা হলে আসল ও সুদের হার কত? এখানেও দেখুন বছরের পার্থক্য 3 বছর আর 5 বছর, বছরের পার্থক্য কিন্তু 2। তাহলে আমরা 2 বছরের সুদ দুইটা বিয়োগ করে দেবো 500 থেকে 460, তাহলে আমাদের হয় 2 বছরের সুদ 40 টাকা, তাহলে 1 বছরের সুদ হবে 20 টাকা। আবার আমরা ছোট ইকুয়েশন নিয়ে কাজ করব 3 বছরের সুদ 460 টাকা নিয়ে। তাহলে আমরা 3 বছরের সুদ বের করব, 3-এর সাথে 20 গুণন করলে 60 হয়ে যায়। এরপরে আবার আসল আমরা বের করতে পারি, 460 থেকে 60 বাদ দিলে আমরা 400 টাকা আসল পেয়ে গেলাম। এবার আবার আমাদের হার বের করতে হবে। হার বের করার সূত্র আপনারা সকলেই ইতিমধ্যে জেনে ফেলেছেন যে সুদ গুণন 100 আর নিচে আসল গুণন সময়। এখানে সুদের সংখ্যা হবে 60, 100, আর এখানে আসল 400 আর বছর 3। তাহলে এই 100 আর 400 যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে হয় 4, আর 3 আর 60 যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় 20। 20কে 4 দ্বারা ভাগ করলে হয় 5%। তাহলে আমাদের এই অঙ্কের সঠিক উত্তর হবে 400 এবং 5%। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।